ছাত্রদের পক্ষে ঢাল হয়ে দাঁড়ানো সেই পুলিশ কর্মকর্তা এখন প্রশংসায় ভাসছেন। জুলাই গণঅভ্যুত্থানের সময় শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন তৎকালীন পাবনার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ Masud Alam. বর্তমানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি পদে হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার চব্বিশ সালে আগস্টের আন্দোলনে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে পুলিশ সদস্যরা সরকারি হুকুম রক্ষা করেছেন। শুধু একমাত্র Masud Alam তিনি কোনো কারো চক্ষু রক্ষু অপেক্ষা করেননি। অনেক পুলিশ সদস্য শিক্ষার্থীদের মুখ চেপে ধরে রাখার চেষ্টা করেছেন, আর সে সময় তিনি শিক্ষার্থীদের পক্ষ হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। একটি ভিডিও ক্লিপ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সেখানে ডিসি মাসুদকে বলতে শোনা যায়, আগে আমাকে মারতে হবে, তারপর যাইতে হবে, এদিকে গ্যাঞ্জাম করার দরকার নেই, ওইদিকে কেউ যদি আসে আমি দেখতেছি। তাই এই সাহসী বক্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং কি নেটিজেনরা তার সাহসিকতার সাধুবাদ জানান। The red July নামক একটি ফেসবুক পেজে প্রথমে ভিডিওটি প্রকাশ করে, পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সেটি শেয়ার করেন। গত পনেরোই এপ্রিল সায়েন্স ল্যাব মোড়ে সিটি কলেজ ও ঢাকা কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ওই দিন তার একটি বক্তব্য ব্যাপক ভাইরাল হয়। সেখানে তিনি বলেছিলেন, এই সংঘর্ষের কারণ আল্লাহ ছাড়া কেউ জানতে পারে না। এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের জন্য কোনো কারণ লাগে না। এছাড়া আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাওয়ের সময় তিনি খেলার মাঠ থেকে জার্সি পরেই দায়িত্ব পালন করতে ছুটে আসেন, যা সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। তার এই দায়িত্বের প্রতি এমন নিষ্ঠুরতা দেখে অনেককেই প্রশংসা করেন। মোহাম্মদ Masud Alam বিসিএস পুলিশ ক্যাডারে আঠাশতম ব্যাচের একজন কর্মকর্তা। তিনি ছয়ের ঝিনাইদহ ক্যাম্প এবং পাবনার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর বদলি করে তাকে পরবর্তীতে পদোন্নতি দিয়ে পুলিশ সুপার করা হয়। সম্প্রতি তাকে ডিএমপিতে পদায়নের রমনা ডিসি করা হয়। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফলের অনুত্তীর্ণ শিক্ষার্থীরা সনদের দাবিতে তারা রাস্তা দখল করে স্লোগান দিতে থাকে। সেখানেও দেখা গেছে তার ভূমিকাটি এবং কি সেখানেও তিনি কোনো প্রকার আহত বা হতাহতর কোনো না ঘটিয়ে রাস্তা থেকে তাদেরকে সরিয়ে যেতে বাধ্য করেন এবং কি সেটি সাধারণ জনগণের চোখে পড়ে।